আজকে আমরা আপনাদেরকে ডেকেছি অশোক সাউ মার্ডার, যেটা তেরো তারিখে, এই মাসে তেরো তারিখে আনুমানিক নটার সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় অগ্রগতি করেছি। আমরা আপনারা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ এলিয়াস নাটকা। এদের এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেকদিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্টেন্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর এক, ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল দু হাজার কুড়িতে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন থার্টিন্থ যেটা হয়েছে। এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্যের নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা। সুজল দাস, সানি দাস এরা দুজনই, যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের সন্দেহ আছে কি যারা সেম টিম, যারা লোক যারা আগে অ্যাটেম্পটস নিয়েছিল দু হাজার তেইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশে, তাদের উপরে সন্দেহটা আছে। তো এদের দুজন সনি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি দু হাজার তেইশে যে তিনশো সাতে ঘটনা ছিল, ইয়ানি গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনাও এরা দুজন ছিল। আমাদের পুরো তদন্তটা এখন পর্যন্ত পিওতে, আরও হতে পারে, এটা এখনো তদন্ত চলছে। এখন আমরা পাঁচজনে ইনভলভমেন্ট যেটা পিওতে পাচ্ছি যারা আছে, তাছাড়া আরও নিশ্চয়ই তাদের রোলটা যারা এফআইআর উল্লেখ আছে তাদের রোল আমরা পুরোপুরি with honesty, with professional investigation যাচাই করব আমি, because মিডিয়ায় অনেকটাই এই নিয়ে কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্টস দেওয়া হয়েছে, তাই জন্যে আমি ওদের নামটা বলছি যেটা এখন পর্যন্ত আমরা পেয়েছি। And definitely this might change uh, with uh, as the investigation progress.
দুজন যারা শনি অ্যান্ড সুজল, তাদেরকে আমরা আপনাদের সামনে এটা গতকালে ওদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাছাড়া রাহুল, এর বাড়িও কেলা বাগান ভাটপাড়া থানায় আছে। অন্য হচ্ছে ভদু অ্যান্ড সুমিত, এদের বাড়িও কেলা বাগানে আছে।
এদের পদবিগুলো বলুন।
তো একটু আমি ব্রিফ করে নিই, তারপরে প্রশ্ন নেব। এটা পাঁচজন যেটা আছে তাদের ইনভলভমেন্ট, তাদের প্রেজেন্স আমরা ইয়েতে পাচ্ছি। এর মধ্যে প্রত্যেকই যারা আছে আমাদের প্রাথমিক ইনভেস্টিগেশনে প্রত্যেকই ওখানে আর্মস ও বম এটা মার্ডার করার জন্য ব্যবহার করেছিল। আমরা দুটি আর্মস যারা আছে, ব্যবহৃত আর্মস যারা ইউজ যে ঘটনায় যারা ব্যবহার করা হয়েছিল সেটা আমরা রিকভার করেছি প্রপার যেটা প্রক্রিয়া থাকে, আইনি প্রক্রিয়া। আর আমাদের ইনভেস্টিগেশনটা এখন রিগার্ডিং মোটিভ, যেটা আমি আগে বলেছিলাম, যেটা সন্দেহ প্রকাশ করা হয়েছিল, পরিবার পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছিল, সেই মোটিভটাই এখন পর্যন্ত আছে। আকাশ যার মৃত্যু ফেব্রুয়ারি দু হাজার কুড়িতে, সরি নভেম্বর দু হাজার কুড়িতে যেটা হয়েছিল, সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যই এই ঘটনাটা এরা মেনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এরা ইনভলভ আছে। এখন আপনারা যদি কোনো প্রশ্ন, একটা জিনিস আর আমি আপনাদেরকে যেটা আমরা মিডিয়াতে পেয়েছিলাম কি পুলিশের বিরুদ্ধে একটা খুব দুর্ভাগ্যপূর্ণভাবে একটা অ্যালিগেশন করানো লাগানো হয়েছিল কি পুলিশ কারো নাম দিতে বাধা দিয়েছে या সঠিক এফআইআর নেয়নি। কেন কি আমি নিজে প্রেজেন্স ছিলাম, আমি উইথ ফুল কনফিডেন্স বলতে পারি এই ধরনের কোনো অভিযোগ সত্যি নেই, এটা কমপ্লিটলি ফলস, মিথ্যা।
ফেব্রুয়ারি
এক সেকেন্ড, আমি এই প্রশ্নটা নেব, এটা মিথ্যা। বাকি এখন আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, এক দু প্রশ্ন নেব তারপরে।
কি আগের বার এটাকে অ্যারেস্ট হয়েছে?
আমি বললাম সুজল অ্যান্ড সানি ফেব্রুয়ারি দু হাজার তেইশে যে ঘটনা ছিল তার মধ্যে আমরা সাতজনকে চার্জশিট করেছিলাম। সেই সাতজন মধ্যে দুটি চার্জশিটেড অ্যাকিউজড এই সুজল অ্যান্ড সানি ছিল।
ওরা অ্যারেস্ট হয়েছে।
ইয়েস, অ্যারেস্ট হয়েছিল, ওরা জেলে ছিল অ্যান্ড ওদের এগেনস্টে চার্জশিট করা হয়েছে। কেসটা এখন কোর্টে চলছে।
এই
এইটা
এরা দুজন কোথায়
ঘটনায় কজন
কি জেল থেকেই প্ল্যান করা?
পালিয়ে গেছিল মার্ডার কমিট করার পর?
ইনভলভ আছে? কজন ইনভলভ আছে এই ঘটনায়?
এরা কোথায় পালিয়ে গেছিল এবং কোথায়
এরা বেসিক্যালি বিহার পালিয়ে গেছিল আর আমরা এদেরকে পারসিউ করছিলাম অ্যান্ড then finally আমরা বর্ধমান যেটা আছে প্ল্যাটফর্ম ওখান থেকে ওদেরকে অ্যারেস্ট করেছি। হ্যাঁ,
এটা কি জেল থেকেই প্ল্যান করা?
টোটাল কতজন ইনভলভ আছে এই কেসে?
কোথায় ফিরছিল? বিহার থেকে ফিরছিল?
বাস আপনার এক এক প্রশ্ন প্লিজ। হ্যাঁ,
কতজন ইনভলভ আছে এই কেসে? কজন গুলি চালিয়ে চলে গেছে?
দেখুন, এটা এখনো খুবই প্রাথমিক স্টেজ, আমি এটা তাই জন্য বিলকুল ক্লিয়ার আগে থেকেই করেছি। আমরা At P O active involvement and active presence যেটা আছে সেটা আমরা পাঁচজনে পাচ্ছি এখন। তাছাড়া এফআইআর এ আরো অনেক নাম উল্লেখিত আছে, আমরা এদেরকে আর বাকি যারা অন্য আসামি আছে তাদেরকে ইন্টারোগেট করে আরো জানতে পারবো কি যদি কোনোভাবে কোনো সাপোর্ট দেওয়ার জন্য অন্য লোকে ইনভলভমেন্ট এই ঘটনায় আছে কিনা।
এটা কি তল্লাশির ভয়ে কি বিহার থেকে পালিয়ে আসছিল? একটু যদি গল্পটা বলেন, কিভাবে ওদেরকে ইন্টারসেপ্ট করা গেল?
মানে বিহার থেকে বর্ধমান কি হলো?
দেখুন, আমি বাকি এই সারমাইজ না করে এটাই বলতে পারি কি এরা because of pressure, because আমাদের টিমটা ওখানে বিহারে ছিল, সেই প্রেশারে অ্যান্ড কোনোভাবে ইনফরমেশন পেয়ে এরা ফিরছিল অ্যান্ড সম্ভবত কোথাও অন্য জায়গায় যেত সম্ভবত, তো তখন আমরা এদেরকে ধরি।
ক রাউন্ড গুলি
আর্মসগুলো কোথা থেকে উদ্ধার হলো?
জেল থেকে বসে স্যার এই
চলেছিল? ক রাউন্ড
দুটো ফায়ার কোথা থেকে উদ্ধার?
ঘটনার প্ল্যানিং করা হয়েছে?
আর্মসগুলো এরা এরা ঘটনার পরে যেটা আছে ভাটপাড়া এলাকায় যেটা আছে, এক্সাক্ট জায়গাটা আমরা আপনাদেরকে পরে বলে দেবো। ভাটপাড়ায় ক্রাইম করার পরে নির্দিষ্ট জায়গায় এরা লুকিয়ে আর্মসটা রাখে।
ক রাউন্ড গুলি চলেছিল?
আচ্ছা, বলছি জেল থেকে বসেই কি এই প্ল্যান?
হ্যাঁ,
জেল থেকে বসেই কি প্ল্যান?
দেখুন, এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশনে কোনো জেল থেকে প্ল্যানিং এ জিনিসটা আসেনি।
টোটাল ক রাউন্ড
আছে কি এদের এরা বিহারে পালিয়েছিল, এখন পর্যন্ত আমরা কোনো ক্রিমিনাল বিহারের কোনো পাইনি।
এটা কি আর্মস আর্মস টার্মস কি নিয়ে আসতো বিহার থেকে? মানে এখানে এরা যে ভাটপাড়ায় বোমা বা আর্মস পাওয়া গেছিল আগে, তাদের সাথে কোনো লিঙ্ক আপ পাওয়া গেছে?
নিশ্চয়ই এটা প্রশ্নটা উচিত প্রশ্নটা উচিত আছে। বেসিক্যালি এরা আর্মসটা কোথায় থেকে নিয়ে এসেছিল সেটা আমরা ইনভেস্টিগেশনে যাচাই করব,
না, কিছুদিন আগে যে বোমা উদ্ধার হয়েছিল একটা জায়গায়, তাতে কি এদের ইনভলভমেন্ট আছে কোনো?
ক রাউন্ড গুলি চলেছিল আর
এটা এখন বলা সম্ভব নেই।
ক রাউন্ড গুলি চলেছিল আর ওই শরীরে, অশোক সাউয়ের শরীরে কটা গুলি লেগেছিল?
কি ধরনের আর্মস ব্যবহার হয়েছিল?
দেখুন, আমরা যে পিও থেকে টোটাল কতটা ফায়ার ছিল
Total sir exactly
যখন পিও সেই দিনে আমরা চারটি পেয়েছিলাম, তারপরে আইও কিছু और গুলিটা পেয়েছে, that I have to verify. And আমরা যে ঘটনাক্রম এখন পর্যন্ত পেয়েছি, যারা দুজনকে আমরা আপনার সামনে প্রেজেন্ট করলাম, সুজল অ্যান্ড সানি, দুজনই ওর লক্ষ্য করে গুলি চালিয়েছে এর মধ্যে।
দুজনই গুলি চলেছিল।
ইয়েস,
কত রাউন্ড চালিয়েছে দুজনের মধ্যে?
দেখুন, ওনারা যে ক্লেম করছে সেটা আমরা না মেনে এক একজন যেটা আছে, কেউ বলছে আমরা একজন এক রাউন্ড ফায়ার করেছি, কেউ দু রাউন্ড ফায়ার করেছি, that is not the criteria investigation. ইনভেস্টিগেশনের main criteria হচ্ছে that recovery. Recovery thing is the most important. যতটা ফায়ার আর্মস মানে ফায়ার্ড বুলেট আমরা পাই, that is the
কত round?
that is the gold standard. তো আমরা যেই সেই দিনে ছিলাম আমরা চারটি রাউন্ড পেয়েছিলাম, সম্ভবত তারপরে দু या তিন রাউন্ড ওর আমরা যেটা পরে যেটা পিও এক্সামিনেশন হচ্ছে সেটা
কত রাউন্ড?
এই দুটো পিস্তলই কি শুধু পাওয়া গেছে?
পেয়েছিল, that I have to verify.
এই দুটো পিস্তলই কি শুধু পাওয়া গেছে না আরো ছিল? আর্মস আর্মসগুলো কি ধরনের আর্মস পাওয়া গেছে?
এখন পর্যন্ত দুটা পাওয়া গেছে। ডেফিনেটলি আমি আগেই আপনাদেরকে বললাম কি যে ঘটনাক্রমে আমরা যাচাই করেছি, প্রত্যক্ষদর্শীদের যারা আছে তাদের স্টেটমেন্ট এটাই আছে কি সবাই যারা ছিল, যারা স্পটে ছিল, তাদের প্রত্যেকেই কাছে গুলি বা বোমা ওরা ব্যবহার করেছে।
আরেকজন কৌশল কৌশল আর সুজল প্রসাদ, ওদের রোল কি ছিল?
ওদের রোলটাও আমরা যাচাই করছি এখন, মুখোমুখি করে বসে ওদের কি রোল ছিল সেটা আমরা আপনাদের কাছে আপনাদের জানাবো।
পিওতে কি দুজনই গুলি চালিয়েছিল?
কে?
পিওতে কি দুজনই গুলি চালিয়েছিল?
আমি তো বললাম, আপনি বারে বারে প্রশ্ন করছেন, আমি তো বললাম বোথ সুজল এন্ড সানি দুজনই they have used fire.
আজকে কি আদালতে পাঠানো হচ্ছে?
Sir, বোমা কিছু উদ্ধার হয়েছে তো স্যার? কিছু বোমাও তো ওখানে পাওয়া গেছে।
হ্যাঁ, বোমাও ফায়ার তো সেই দিনেই আমি আপনাদেরকে ব্রিফ করেছি।
পিসিতে নেওয়া হচ্ছে।
একজন যেটা একটা বোমা যেটা ছিল যেটা ফাটেনি, অ্যান্ড অন্য বোমা যেটা আছে তার কিছু পার্টস যেটা আছে এক্সপ্লোডেড বম, কোটু বম, তার কিছু পার্টসটা আমরা রিকভারি করেছি।
একটা লাইভ বোম।
এদের কি আপনারা পিসিতে নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেব, অবশ্যই।
আচ্ছা, কনস্পিরেসি পার্টে কিছু পাওয়া গেছে?
এখন too early to say, too early to say কার কি কনস্পিরেসি আছে সেটা আমরা যাচাই করবে, আপনাদেরকে বলবো।
কেন conspiracy, কিভাবে, মানে এই টিমটা কি?
Thank you. Sunny, Rahul, Bhodu, Sumit.
খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।